আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কয়েকটা বস্তা আসছে, আমরা জাস্ট একটা বস্তা থেকে দেখাই। আপনারা কুশিকাটা শাল ব্যাপক চাইছিলেন, এটা কিন্তু চলে আসছে অনেক। ওয়াও, এটাই একটা দেখাই হবে, অস্থির। শালের জন্য তাকওয়া বরাবরই সেরা, কারণ বিগত বছরের শালের যে অভিজ্ঞতা আমাদের, ব্যাপক পরিমাণে শাল আমরা ডেলিভারি করছি সারা বাংলাদেশে। তার ধারাবাহিকতায় এবারও আমরা তার ব্যতিক্রম নয়, এবারে কোয়ালিটি আরও বেস্ট হয়েছে। দেখেন সুন্দর না? এটা পরে দেখেন সেটা শাল একদম সস্তায় দেবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কোয়ালিটিতে কোনো ছাড় নাই ইনশাআল্লাহ, কোয়ালিটিতে কোনো ছাড় নাই। ব্যাপক পরিমাণ আসছে, আমি ব্যাপক আসছে। আমি কয়টা দেখে কয়টা দেখাই, হ্যাঁ এখান থেকে একটা দেখাই, লাল কালো, শুধু সুন্দর না ভীষণ সুন্দর এই শালগুলো, ঠিক আছে, ভীষণ সুন্দর শালগুলো দেখেন, ওয়াও, দেখেন কি সুন্দর না? শেষ হয়ে যাবে কিন্তু, শেষ হয়ে যাবে কিন্তু, যারা নিতে পারবেন না আফসোস করবেন না। একদম বড় বড় হোলসেলার যদি থাকেন চলে আসবেন শোরুমে, সেরাটাই দেবো, সেরা শাল পাবেন ইনশাআল্লাহ, সেরা শাল সেরা দামে ইনশাআল্লাহ পাবেন, সেরা প্রাইজে পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এরকম আছে, আমি আরও একটা দেখাই, দেখেন ভরপুর শাল আমাদের। এটা একটা বস্তার দেখাই আমি, কতগুলো বস্তা আসছে দেখ, শালের কোনো শেষ নেই। যদি কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান শোরুমে আসেন, শোরুমে এসে কথা বলেন আমাদের সাথে, হ্যাঁ শোরুমে এসে আমাদের সাথে কথা বলেন বা হোয়াটসঅ্যাপ অর্ডার করেন। যারা কুশি কাটা শাল নেবেন তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে, না কিন্তু পাবেন না। অনেকে আছে এক কালার চান, হ্যাঁ একই প্রাইজের মধ্যে পাবেন। দেখেন এক কালার যারা নিতে চান এক কালারগুলো আছে, সুন্দর, নিয়ে নেবেন। লাল কালো মানে কমন যত কালার আছে সব ছাড়াও আমাদের বাইশটা কালার আছে এক কালারের মধ্যে, হ্যাঁ এক কালারের শালগুলো আছে। মানে যে যার যেরকমের রুচি, অনেকে আছে যে এক কালারটা ভালো লাগে, অনেকে শেড ভালো লাগে, মানে আমার কথা হচ্ছে আপনার যেটা চান সেটাই পাবেন ইনশাল্লাহ, একদম কমে একটা ভালো প্রফিট করতে পারবেন এই শালটা নিয়ে। তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, আপনার পছন্দের শালটা কিন্তু সল্ড আউট হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।